স্কুল চলাকালীন সময় আচমকা ধসে পড়ল ছাদ। এই দুঃখজনক ঘটনায় এখনো পর্যন্ত 6 ছাত্রের মৃত্যুর খবর, আহত কমপক্ষে 40 জন। রাজস্থানে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল একটি স্কুলের ছাদ। উদ্ধার কাজে নামানো হয়েছে 4টি জেসিবি মেশিন। জানা গেছে, স্কুলটি দীর্ঘদিন ধরে ভগ্ন দশায় ছিল। দীর্ঘদিনের অভিযোগও প্রশাসনের নজরে আসেনি বলে অভিযোগ, যার পরিণতিতে আজ ধসে পড়ল সরকারি স্কুলের ছাদ। ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী। পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে স্কুল বিল্ডিং এর উপর যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে 30 পড়ুয়ার মৃত্যুর ঘটনার পর এবার ভারতের রাজস্থানে একটি সরকারি স্কুলের ছাদ ভেঙে পড়ে একাধিক পড়ুয়ার প্রাণহানির ঘটনা সংঘটিত হলো। আজ শুক্রবার সাত সকালে এই ভয়ঙ্কর বিপর্যয় ঘটে। ভেঙে পড়ল স্কুল বিল্ডিং, মৃত্যু হয়েছে 6 শিশুর, আহত হয়েছে আরো অনেকে। ধ্বংসস্তূপের নিচে প্রায় 40 জনের আটকে থাকার আশঙ্কা করা হচ্ছে। অন্য দিনের মতোই স্কুল শুরু হয়েছিল আজ শুক্রবারও। ছাত্রছাত্রীরা প্রার্থনার জন্য লাইনে দাঁড়াতে যাচ্ছিল, আর ঠিক সেই সময় হঠাৎ হুড়মুড়িয়ে ভেঙে পড়ল স্কুলের ছাদ। আজ শুক্রবার সকাল 7টা 45 নাগাদ দুর্ঘটনাটি ঘটেছে রাজস্থানের মনোহর থানা এলাকায় পিপলদি গ্রামে অবস্থিত উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে, যার জেরে মৃত্যু হয়েছে 6 শিশুর, আহত হয়েছেন বহু পড়ুয়া। এই দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। এই দুর্ঘটনায় প্রায় ভেঙে পড়া ছাদের অংশের মধ্যে চাপা পড়ে যায় অনেক শিশু। তাদেরকে উদ্ধার করার চেষ্টা চলে। গ্রামবাসী থেকে স্কুল কর্মীরা উদ্ধার কাজে হাত লাগান। জেলা প্রশাসন, পুলিশ এবং শিক্ষা দপ্তরের ঊর্ধ্বতন আধিকারিকরা তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছান। আহত পড়ুয়াদের মনোহর থানার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। গুরুতর আহতদেরকে ঝালাওয়ার জেলা হাসপাতালে স্থানান্তর করা হয়। দুর্ঘটনার খবর পাওয়া মাত্র স্কুলের বাইরে ভিড় করেন অভিভাবকরা। সকলের চোখে মুখে আতঙ্কের ছাপ দেখা যায়। নিজেদের সন্তানদের খুঁজে অনেকেই এদিক ওদিক ছোটাছুটি করতেও দেখা যায়। ছাদ ভেঙে স্কুলের দুর্ঘটনায় শোকবার্তা জানিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এক হ্যান্ডেলে তিনি লিখেছেন, রাজস্থানের ঝালাওয়ারে একটি স্কুলের ছাদ ধসে বহু শিক্ষার্থীর মৃত্যু এবং আহত হওয়ার খবর অত্যন্ত দুঃখজনক। আমি প্রার্থনা করি ঈশ্বর যেন শোকাহত পরিবারগুলিকে এই যন্ত্রণা সহ্য করার শক্তি দেন। এই দুর্ঘটনায় আহত শিক্ষার্থীদের দ্রুত আরোগ্য কামনা করি। রাজস্থানের ঝালাওয়ারের স্কুলে দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। তিনি এক হ্যান্ডেলে লিখেছেন যে ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। এই কঠিন সময়ে আমার সমবেদনা ক্ষতিগ্রস্ত ছাত্রছাত্রী এবং তাদের পরিবারের সঙ্গে রয়েছে। আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। কর্তৃপক্ষ ক্ষতিগ্রস্তদের সম্ভাব্য সকল সহায়তা প্রদান করছে। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মাও। তিনিও এক হ্যান্ডেলে পোস্টে লিখেছেন, আহত শিশুদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে। ঈশ্বরের কাছে মৃতদের আত্মার শান্তি কামনা করি। শোকস্তব্ধ পরিবারকে এই দুঃখ সহ্য করার অপরিসীম শক্তি দিন। এ নিয়ে রাজস্থানের শিক্ষামন্ত্রী মদন দিলাওয়ার ঘটনায় উচ্চ পর্যায়ে তদন্তের নির্দেশ দিয়েছেন। শিক্ষামন্ত্রী এই বিষয়ে জেলা কালেক্টর এবং জেলা শিক্ষা আধিকারিককে সকল ধরনের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। সকল শিশুকে সরকারি খরচে চিকিৎসার নির্দেশ দিয়েছেন মদন দিলাওয়ার। তিনি জানিয়েছেন, স্কুলটির অবস্থা এমনিতেই জরাজীর্ণ ছিল, তার উপর টানা বৃষ্টিপাতের কারণে এমন ঘটনা ঘটেছে। রাজস্থানে এই ঘটনায় গোটা রাজ্য জুড়ে এক শোকস্তব্ধ পরিস্থিতি বিরাজ করছে বর্তমানে।